ওলে নিয়ে কোথায় যাওয়ার বাড়িছেন তোমার?
কুত্তি যাং আরো কতদিন থেকে নয়া নাইটি আনি দিবে কম দেন তো না, ওইলে ছিটছে ওইলে সেলাই করি যাং, কি করিম আর কপালটা খারাপ, সেলাই করি যাওয়া হবে।
বা তোমার নাইটি খুলাই না নাইটি? হ্যাঁ,
কি কুলাই না, কতদিন থেকে কুমার আনি দাও আনি দাও, বাধ্য হয়ে আজকে শাড়ি পিনতেছুম।
কতদিন থেকে তা শাড়ি পিনতে হবে না?
বেশি ভাব মারায়, কাজ করতে অসুবিধা হয় না? কত লাখান জমা হচ্ছে ঘরে, তার কত লাখান আছে ছিড়িয়ে, এখন নয়া নাইটি আনি যায় না।
বউ মানুষ তো শাড়ি পিনতে খায়, নয়া নয়া নাইটি নাইটি এলে তো একবার সমাজটাকে অধপতন করে দিবার হচ্ছে।
কিসের অধপতন? নোংরা ফালতু কথা কবেন না, অধপতন থতপতন ফালতু কথা মরা গেলে কবেন না, কয়া দিলুম। নিজেকে বাড়িতে ওই হাফ প্যান্ট লাগে, লুঙ্গি লাগে, গামছা লাগে।
বউ মানুষ এগুলো তো পুরুষ আগে থেকে পরে বেটে ছাওয়া গিলা
তাইলে পুরুষ বেটাওয়ালা বেরিয়েওয়ালা আগে থেকে পরে বেশি ভাব মারেন না। মহান নয়া নাইটি আনি দিবে কলে কি হয় দেখো তো, সবলাই ছিঁড়ে গেছে, ওইলে সবলাই ছিঁড়ছে, সবলাই নতুন নতুন নতুন, এলে নতুন, এলে নতুন, এলে নতুন, এলে নতুন নতুন নতুন।
কোটে দিচ্ছে নতুনে আছে। বা সিঁড়ি ধরছেন, বা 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 পয়সা, এটা পয়সা লাগে নাই, কিন্তু পয়সা লাগে নাই।
তা নতুন কইসকা না দেখিয়া, না দেখিয়া কইসকা নতুন নতুন হলে কি মুই তোকে চেহারা দেখে যাবা সেলাই করিবার?
নতুন ছাড়া কি টানে টানে সিরা না কোন ছিঁড়ে গেছে।
তাহলে নতুন নতুন নতুন, সবলাই সবলাই নতুন, এক ঢেলা মেখারে নতুন।
হ্যাঁ,
বাপরে বাপ, আর বলে মুই বোধ মিথ্যে কথা কও, মুই বোধ মিথ্যে কথা কও, তুই বোধ চেহারা দেখে যাবা ধরছু।
তো চেহারা চেহারা ছাড়া কি আছে? আর টানে টানে ছিঁড়ে হচ্ছেন
জানি জানি সবলাই ওইলে সবলাই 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 ছিড়া, হেল্লা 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 হেল্লা, চকু দেখা যায়, সবলাই ছিটছে।
কি সব লাগে, সবগুলো ভালো। আর এই ছিঁড়ে ধরছেন, চোখে দেখা যায়
মিথ্যে কতদিন থেকে করে ছিটছে আনি দাও, শোনেন না। আজকে এলা কি করি মার, যা বাধ্য হয়ে আমার যাওয়া খাই রে, বাধ্য হয়ে আমার যাওয়া খাই রে, কি করি মার, এলে সবলাই অমন ছিঁড়ে কি করি? আর আর বিশ্বাস করেন আর কোটে বলে ছিঁড়ে।
টানে টানে ছিঁড়াবেন আর কি করে। এখন নাইটি যদি পিনদেন মোটামুটি একটা 1 বছর থেকে 1.5 বছর যাবেই।
বেশি হিসেবে কিপটে খান বন্ধ করো, বুঝছেন? তোমার কি কাপড়ের সাথে কি তোমার কি ইয়ে সম্পর্ক নাকি?
আরে কি,
ফোন করে তোমাকে যে 1 বছর 1.5 বছর যাইবে, উল্টো পাল্টা কথাবার্তা।
হ্যাঁ মুই এখন এই গামছাটা পিন্ধিছুম, যাবে 1 বছর তো মোটা হারামসে যাবে।
1 বছর না হয় তোর 5 বছর যাবে, 5 বছর যাবে, তোর 5 বছর যায় তো।
তাহলে
মুই তো সংসার করে ধরছুম না, না তোমার সাথে দেখাও না, 5 বছর যায় না 10 বছর যায়।
তোমার
খালি মুই জিনিস চাইলে তোমার খালি ওই আনি দিবেন না হন, তোমার মুই জিনিস চাইলে তোমার খালি এতদিন যাবে হতদিন যাবে, আর নিজের খালি ফির টনটনা চুপি চুপি বাজার যান ঠিকই আনেন।
হ্যাঁ বেশি কথা না, আর এগুলো নিয়ে এলা বাড়িছেন সকালে উঠে মানুষের বাড়ি যাওয়ার।
বাইরে আপনি থেকে
হ্যাঁ, মানুষের বাড়ি যাওয়ার বাড়িছেন,
সেলাই করা লাগবে না?
সেলাই করে লাগবে। এই টানে টানে সিরিয়াস সেলাই করে লাগবে,
তা এই জন্য তো মুই শাড়ি পিন্দি কত কাজ করিবার অসুবিধা হয়।
কত অসুবিধা হয়। মহিলা মানুষ তো কি করবে, শাড়ি পিনবে।
মহিলা মানুষের বাধ্যবাধকতা থাকে না সব, আর পুরুষ মানুষের কোনো বাধ্যবাধকতা থাকে না।
হ্যাঁ অবশ্যই। অবশ্যই অবশ্যই।
মহিলা মানুষ হাঁটতে হাঁটতে গেলে একটা টাইম মতো বলে বাড়ি এসে খায়, আর পুরুষ মানুষের তো লাগে না। এদির বেলা ওদিক গড়ায়, ওদিক রাতে ওদিক গড়ায়, তাও কিছু হয় না, তাও কোনো বদনাম নাই।
অবশ্যই অবশ্যই। এটা কি নতুন জিনিস? এটা কি জানেন না?
নতুন জিনিসটা পাল্টে দিব।
পাল্টে দিব।
হ্যাঁ, কিসের নতুন জিনিস পুরনো জিনিস?
হ্যাঁ,
এলা আর ওই দিন নাই, আগের দিন। এখন পরি পরি ডাং খাবো, পরি পরি এই কথা শুনবো, ওই দিন শেষ।
আর সকালে উঠেছে এইলে একটা আল এটা নিয়ে যায় পাড়াচাড়ি বেড়ে সকালে একটা মানুষ
উল্টো পাল্টা উল্টো পাল্টা কথা কইস কেরে, উল্টো পাল্টা কথা কইস কেরে, উল্টো পাল্টা কথা কইস কেরে?
মানসি মানসি বাড়িতে
মাসি বাড়াবাড়ি যায় সকালে উঠিয়া কাকু শখ লাগে বারে বারে।
মানসি বাড়ি যায় যে আড্ডা মারিবার সকালে উঠে বেরিয়েছে।
সকালে উঠে কাকু বেড়ে বেড়ে শখ লাগে, কাকু শখ লাগে, ইয়াকে শখ লাগে কাকু বেড়ে বেড়ে
শখটা দেখি তোমার, তাহলে তোমার শখে সকালে উঠে যে কোন একটা সুতা পাইলে
শখ লাগে। হ্যাঁ শখ লাগে।
আড্ডা মারিবার,
তা আনি দিস না জিনিসটা, জিনিসটা আনি দিলে তো আড্ডা মারি না যাক।
আড্ডা মারিবার কোন।
আনি দিস না কে? আনি দিলি তো আড্ডা মারি না যাক।
আর
তুই যদি চাস বউটা আড্ডা মারি না যাক, ঘরেতে থাক, ঘরেতে থাক, তাহলে জিনিসটাকে আনি দিস না।
সুই সুতা, সুই সুতা আছে না, ওটাতে সেলাই করলে কি হয়?
এতক্ষণ করে সেলাই কি সুই সুতা দিয়ে থাকে?
হ্যাঁ, বস্তা সেলাই শুয়াও আছে, শুয়াও দিয়েও করবেন বস্তা সেলাই
তাহলে কি করো নাই নাকি? করিও তো রয় না।
করে।
না মেশিনে সেলাই আলাদা, সুই সুতা তোমাকে একটা বস্তা সেলাই পাইছেন, সুই দিয়ে সেলাই করে।
হ্যাঁ হ্যাঁ, শুয়ে আছে, বস্তা সেলাই করবেন, দড়ি আছে প্লাস্টিকের,
উল্টো পাল্টা কথাবার্তা বন্ধ করো, আনি দিব পাবে না, আর সেলাই করি যাবার চাইলে ওঠে উয়ের ডালা খান ওঠে। মিথ্যে কথা কও, মিথ্যে কথা বললে না দেখানো সবলাই।
দেখালুম। বেশি কাটিং মানে পাড়াচাটি বেড়ে পারে, এটা তো ভালো পান, এটা তো কোন না।
উল্টো পাল্টা কথা কম কম পাড়া চাটি বেড়াঙে এখন শিল দিও ঢালাম কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ তাই সেলাই করি আনি দাও, যাও না নয় এখন আনি দাও, দম থাকলে।
শাড়ি তুমি শাড়ি আনি দিবে,
মুই দিম না,
তাহলে বৌমা শাড়ি বিন দেখা, এটা কি জানেন না?
না জানো না মুই, মুই জানিবার চেষ্টাও করিম না।
হ্যাঁ, এটা কি জানেন? হ্যাঁ,
হ্যাঁ ওই পোশাকে কিসের সমস্যা তোমার? কিসের সমস্যা পোশাকে?
মোর না সকালের সমস্যা,
হ্যাঁ কাটিং মারা নেই।
সমাজ সমাজ
ও সমাজের কথা ধরেন তো, সমাজের ওটি যাইয়া নাও।
সমাজ সমাজ নিয়ে তো আছি আমার।
সমাজের নিয়ে তো আছি আমার
হ্যাঁ, বেশি মুখখানে চাপু চুপু মুখখানে একবার ধরিয়াও একবারে হাড্ডি ফাটা খাইলে রে।
চাপু চুপু। সমাজের কথা শোনে, সমাজ আরো কত কি কয়, ওগুলো শোনেন? ওইগুলো তো শোনেন না।
বেশি মুখখান চালায়,
উল্টো পাল্টা যে খান, ওইলে কি সমাজ কয় তোমার খাবার? ও সমাজ
বেশি মুখখান চালায় বেশি। এগুলো থুইয়া তাদের যাও, ঘরে যাও, ঘরে যাও, কামাই কামাই করো,
যাই না মুই, এলে তাহলে শিলিগুড়ি একদম যাও। আর নাহলে নয় এখন আমি তো কি কেমন দম মাথার থেকে।
তাদের ঘরে যাও।
নয়া হবে, শাড়ি হবে, শাড়ি আনি দিবি, যাও।
দম থাকলে ও মোক শাড়ি রাখবি না, মোক নাইটি রাখবি।
হ্যাঁ, চৈত্র সেল এলে যে দিবে, দুদিন পরে চৈত্র সেল থেকে আনি দিবি।
তোর সেল থেকে তোমায় আনেন, তোমায় পেতেন।
চৈত্র সেল জিনিস বিয়া,
ওইলে যাবাং না মুই,
তাহলে ওটি থেকে আনি দিন দুজন শাড়ি।
দরকার নাই তো।
দুজন শাড়ি আনলে 2 বছর 2 বছর যাবে।
মোক দুখান নাইটি এলে সিলাই করি আনি দাও, যাও।
তাই সিলে করলে পিনতে লাগবে না, নাইটি পিনতে লাগবে, শাড়ি আনি দিন।
তাহলে মুই ওই থেকে তোমার বাধ্যবাধকতা, বাড়িতে তোমার স্যুট প্যান্ট কিন্তু কোনোটা যাওয়া যাবে না, তোমার কাস্টি বাড়ি যাওয়া হবে, ঠিক আছে? আগের দিনে মানছিলে কাস্টি মানছি না, ও কাস্টি বাড়ি যাওয়া হবে।
বেশি কথা কয় না, আর
হ্যাঁ বেশি কথা কং না মুই, কাস্টি বাড়ি যাবো কোনোটা গেলে বিয়ে বাড়ি ঠিয়ে বাড়ি কাস্টি বাড়ি যাবো, প্যান্ট জামা পিনতে না।
অতিরিক্ত কথা কয়,
অতিরিক্ত কথা কয় না। মোর যখন এলে পিন্দি দিব না, এলে বলে নতুন নতুন মডেল, পুরোনো মডেলের শাড়ি ছিল, ঠিক আছে আমি মানি নিলুম। তো পুরোনো মডেলে তো কাস্তি ছিল, কাস্তি পরবু।
বেশি কথা ফাঁস করে একটা পিটিত দো।
দম আছে দাও দেখি দিয়ে বোধ, তোমার তো খালি ওইলেই পেয়েছে ডাং মাইক গুতা গুতি ওইলেই পেয়েছে।